ক্রিকেট, যাকে জেন্টলম্যানদের খেলাও বলা হয়ে থাকে। এই খেলায় এমন সব ভালো প্লেয়ারদের পাবেন যাদের ভালো ব্যবহারের জন্য সারা বিশ্বে খ্যাতি লাভ পেয়েছেন। কিন্তু কখনো কখনো এই ভদ্র খেলাটিও বিপজ্জনক হয়ে ওঠে। তাই আজকের ভিডিওতে ক্রিকেট ইতিহাসে ঘটে যাওয়া এমন ৫টি লড়াই সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। নাম্বার 5, MS Dhoni বনাম মুস্তাফিজুর রহমান। 2015 সালে বাংলাদেশের বিরুদ্ধে একটি ওডিআই চলাকালীন ভারতীয় অধিনায়ক ধোনি দ্রুত একটি সিঙ্গেল সম্পূর্ণ করার সময় রহমানের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন। ভারতীয় পক্ষ দাবি করেছে যে রহমান উদ্দেশ্যমূলকভাবে অবস্থান পরিবর্তন করেছেন এবং ভারতের রোহিত শর্মার সাথে ম্যাচে তাকে একটি রান সম্পূর্ণ করতে বাধা দিয়ে এটি করেছিলেন। নাম্বার 4, মাইকেল স্লেটার বনাম রাহুল দ্রাবিড়। ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে একটি টেস্ট ম্যাচ চলাকালীন দ্রাবিড় এবং স্লেটার মৌখিক বচসায় জড়িয়ে পড়েন। স্লেটার নিশ্চিত ছিলেন যে তিনি দ্রাবিড়কে আউট করার জন্য একটি ক্লিন ক্যাচ নিয়েছেন। যাই হোক, সিদ্ধান্তটি তৃতীয় আম্পায়ারের কাছে রেফার করা না পর্যন্ত ভারতীয় ব্যাটসম্যান তার মার ধরে রেখেছিলেন, যিনি শেষ পর্যন্ত দ্রাবিড়ের পক্ষে রান দেয়। স্লেটারকে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছিল। নাম্বার 3, গৌতম গম্ভীর বনাম বিরাট কোহলি। কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে একটি আইপিএল ম্যাচে মাঠে দুই ভারতীয় তারকা একে অপরের বিরুদ্ধে লড়াই করেছিলেন। দশম ওভারে প্রথম ডেলিভারিতে কোহলি আউট হন। ডাগ আউটে যাওয়ার পথে গম্ভীরের কথায় তিনি আপাত দৃষ্টিতে বিরক্ত হয়েছিলেন। খেলোয়াড়রা একে অপরের দিকে হাঁটা শুরু করে, কিন্তু কেকেআর খেলোয়াড় রজত ভাটিয়া এবং আম্পায়াররা দুই খেলোয়াড়কে আলাদা করে টেনে আগুন নিভিয়ে ফেলেন। নাম্বার 2, মার্লন স্যামুয়েলস বনাম শেন ওয়ার্ন। এটি শুরু হয়েছিল যখন মেলবোর্ন রেনেগেডসের স্যামুয়েলস ডেভিড হাসির শার্টে টান দিয়েছিলেন, যখন Melbourne star batsman Big Bash লিগের একটি খেলার সময় ডাবলের জন্য দৌড়াচ্ছিলেন। হাসি সতীর্থ ওয়ার্ন এই ঝগড়াকে হালকাভাবে নেননি। ওয়ার্ন স্যামুয়েলসের শার্টে টান দিয়ে অনুগ্রহ ফিরিয়ে দিয়েছিলেন বলে অভিযোগে জেনে শুনে তার থ্রো দিয়ে আঘাত করেছিলেন। স্যামুয়েলসের পালাক্রমে তার রাগ দেখাতে ওয়ার্নের দিকে ব্যাট উড়িয়ে দেন। মাঠে ঝগড়ার কারণে ওয়ার্ন এবং স্যামুয়েলস উভয়কেই বিশাল জরিমানা করা হয়েছিল। প্রাক্তনকে অনুপযুক্ত ভাষা ব্যবহারের জন্য এক ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। এবং সবশেষে অর্থাৎ নাম্বার 1-এ আছে মিচেল স্টার্ক বনাম কায়রন পোলার্ডের মধ্যে ঘটে যাওয়া বিপজ্জনক ঘটনাটি। 2014 সালে আইপিএল অনুষ্ঠিত এমআই বনাম আরসিবি খেলায় এই বিপজ্জনক ঘটনাটি ঘটেছিল। আসলে মুম্বাই ইন্ডিয়ান্স যখন ভালো টোটাল করার চেষ্টা করছিল, স্টার্ক স্লগ ওভারে বিপজ্জনক পোলার্ডের কাছে বল করতে ফিরে আসেন। তিনি প্রথমে একটি শর্ট বল করেছিলেন যা পোলার্ড খেলতে পারেননি। তখন তাদের মধ্যে সামান্য কথাবার্তা হয়। এরপর যা ঘটেছিল তা কেবল হতবাক। স্টার্ক যখন দৌড়াচ্ছিলেন, পোলার্ড ট্রাকের নিচে এক বা দুই ধাপ নামলেন এবং একেবারে শেষ মুহূর্তে তিনি পিছিয়ে গেলেন এবং স্কোয়ার লেগের দিকে হাঁটছিলেন। যাই হোক, স্টার্ক অব্যাহত রাখেন এবং পোলার্ডের দিকে একটি পূর্ণ গতির বল ডেলিভারি করেন। পোলার্ডকে অতিক্রম করার সাথে সাথে ওয়েস্ট ইন্ডিয়ান্স তার মেজাজ হারিয়ে ফেলে এবং ব্যাটটি তুলে প্রায় স্টার্কের দিকে ছুঁড়ে ফেলে। যদিও পুরো ঘটনাটি খেলায় ছায়া ফেলেছিল।